ও গো জারু মা নাই গোবেসে ও গো জারু মা ওগ নাই গবেসে তাছাড়া কেউ বুঝে না রে তোমরা কেউ কি জানো মা জানি গো কেমনী আছেন আমারো মা এর মতো আপনো ঝোনম আমার ময়ের মুতো আপনজন কেউ নাই এই দুনিয়াতে তোমরা কেউ কি জানো গো মা জানি গো ক্যামুনি আছে কত কষ্ট কইরা মা গো মানুষ মানো করে ভুল লাগাসো বন্ধু তুমি সুন্দর নারী প্রেম কত কষ্ট করে মাগ মানুষ মানো করে সেই মাউকে ভুলে গেছো সুন্দর নারী পেয়ে আই রে মারু মনে দিও না আই রে মারু মনে না দুঃখু এই দুনিয়ার পুরে তোমরা কেউ কি জানো গো মা জানি গো কেমন